তুমি যা মান এভাবে কামনা কর ব্যাগ রাণীগুনে রাগ এভাবে কামনা করি কামনা করিব মানে জগদত ব্যাগ রান বল জগদত ব্যাগ ফানব লাগুন অদম

বুদ্ধ যারা যদি আশীর্বাদ দিই সে আশীর্বাদ তার নয় শ্রদ্ধা বা তাহলে আমি কোন মৈত্রী ভাবনা করি যে তোমার মনে মনে গো সেই শিখে গান লোনে তুমি একটু আরম্ভ করে ফারি e hey.